নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এবার আমরা যাচ্ছি নাথুলা থেকে Old BABA মন্দিরে। আমাদের ড্রাইভার দা বলল যে নিউ বাবা মন্দিরে তেমন কিছু নেই, কারণ বাবা হরভজন সিংয়ের যা স্মৃতি, পুরনো স্মৃতি, ওনারও অস্থি যা আছে সব কিছু পুরনো বাবা মন্দিরেই আছে। তাই আমরা ডিসাইড করলাম যে পুরনো বাবা মন্দিরেই যাব। ওখানে যাওয়ার জন্য আমাদেরকে আলাদা এক্সট্রা 2500 টাকা দিতে হলো ড্রাইভারদাকে। উনি পারমিট নিয়ে 2500 টাকা দিয়ে পারমিট নিয়ে আমাদেরকে বাবা মন্দিরে নিয়ে যাচ্ছে। তো চলুন এবার আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। বাবা মন্দিরের দিকে যেতে যেতে যেদিকেই তাকাচ্ছি শুধু বরফ আর বরফ, আর চারিদিকে বরফ আর ফগি। কি দারুণ লাগছে। মেঘ কোনটা, বরফ কোনটা, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো ভালোই লাগছে আমাদের বেশ। গাড়ির ভিতরে করে যাচ্ছি, গাড়ির ভিতরে গরম লাগছে কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই হিটারটাও অল্প চালিয়ে রেখে যেতে বলেছি ড্রাইভারদাকে। তো আমরা এখন যাচ্ছি ভালোই আস্তে আস্তে করে বাবা মন্দিরের দিকে। মনোরম দৃশ্য দেখতে দেখতে, চারিদিকে শুধু বরফ আর বরফ। এবার বন্ধুরা ওই যে দেখুন কি সুন্দর লাগছে ঝর্ণাটা, সামনে ভোলে বাবার মূর্তি বিশাল বড়, অতুলনীয় দৃশ্য। আবার চলে এসেছি, বরফের মাঝখান দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে। পাহাড়ের চূড়োগুলো পুরো সাদা বরফের চাদরের মতন ঢাকা। তো বন্ধুরা আমরা প্রায় বাবা মন্দিরের কাছে চলে এসেছি। ড্রাইভারদা বলল যে আর পৌঁছে গেছি প্রায়, তাই এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, কি সুন্দর লাগছে। চলুন বাবা মন্দিরে গিয়ে দেখা করছি আবার। বন্ধুরা আমরা এখন চলে এসেছি ওল্ড বাবা হরভজন সিং বাবার মন্দিরে। বাবা হরভজন সিং ছিলেন একজন ভারতীয় সৈনিক যিনি 30 জুন 1965 থেকে 4 অক্টোবর 1968 পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। এটাও কথায় আছে যে তিনি সৈন্যদের স্বপ্নে এসে মৃত্যুর পরেও ভারতীয় সেনাবাহিনী সেবা করেছিলেন বলে কথিত আছে। তাদের শত্রুদের পরিকল্পনার কথাও তিনি বলতেন।
তার সৈন্যদের। এই কথাও প্রচলিত আছে। এটাও বলেন যে প্রত্যেক সোমবার যখন নাথুলাতে মিটিং হয় তার জন্য একটি চেয়ার খালি রাখেন বাবা হরভজন সিংয়ের জন্য।
একই একই ইসে আছে নাকি? না, ওদিকে মূর্তি আছে।
এটা খুবই দুঃখের বিষয় যে তিনি 22 বছর বয়সেই শহীদ হয়ে যান। পরে তিনি তার সৈনিক বন্ধুদের স্বপ্ন দেখিয়ে বলেন যে তার নামে একটি মন্দির তৈরি করতে ওখানে। তারপর থেকেই ওখানে পূর্ব সিকিমের Old BABA mandir স্থাপিত করা হয়েছিল। এটা হলো বাবার হরভজন সিংয়ের সব জুতোগুলো, যেটা পরে তিনি ডিউটি করেন। বলেন যে আজও তিনি এই জুতোগুলো নাকি পরেন, ড্রেসগুলো বাবা হরভজন সিংয়ের এটা বিছানা, এই যে এই ড্রেস পরেই তিনি ডিউটি করতেন। তার পাগড়িও ওখানে আছে।
না না, ওদিকে যাবো না।
এটা তার মন্দির, এখানে রোজ পুজো করা হয় বাবার নামে।
বুঝতে লাগে সব জায়গায় গেলে হলো নাকি? যেখানে সেখানে।
আর এখানে যে যার কোনো মনোকামনা ইচ্ছা থাকলে এখানে লিখে যায়, বাবা নাকি সেটা পূরণ করে দেয়, এটাই প্রচলিত আছে। তাই সবাই এখানে নিজের নিজের মনের ইচ্ছে লিখে যায়। আমিও ভেবেছিলাম লিখবো, বাট আমি লেখার টাইমটা পাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল।
না,
তো এবার আমরা বাবা হরভজন সিং মন্দির থেকে বেরিয়ে বাইরে আসছি।
ये है बाबा हरभजन सिंह का मंदिर। जय बाबा हरभजन सिंह।
প্রচণ্ড হাওয়া চলছিল তখন, প্রচণ্ড খুব ঠান্ডা হাওয়া চলছিল। তো এবার নিচের দিকে যাচ্ছি, খুবই ঠান্ডা হাওয়া চলছিল। নাথুলার থেকে বেশি ঠান্ডা এখানে ছিল, কারণ এত হাওয়া ছিল। এটা হচ্ছে বাবা মন্দিরের বাইরে থেকে। জয় বাবা হরভজন সিং, সবার রক্ষা করো বাবা। এই যেটা বাবার মন্দির, আরেকটা এটা মেন মন্দির, যেখানে বাবার বসার চেয়ার রাখা আছে। এখানে বাবার পুজো হয় ডেলি। ওই যে ভিতরে বাবার পুজো করা হয়। এদিকেও বসার জায়গা রাখা আছে বাবার প্রণামীর বাক্স।
এই ব্যাটারি শেষ আমার ফোনের।
এটা খুবই সত্যি ঘটনা বলেই সবাই মানে। তো বন্ধুরা, এবার আমরা বাবা মন্দির থেকে বেরিয়ে Changu Lake-এর দিকে যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না ঠিক মতন। হালকা হালকা স্নোফলও হচ্ছে, আপনারা গাড়ির উইন্ডশিল্ডে দেখতে পাচ্ছেন মনে হয় হালকা হালকা স্নোফল হচ্ছে, আর হালকা হালকা বৃষ্টিও ছিল। কিন্তু খুবই খুবই ভালো লাগছিল। মানে এদিকে কুয়াশা, এদিকে হালকা হালকা স্নোফল, চারিদিকে বরফ, জাস্ট বলার মতো না, জাস্ট চারিদিকে wow, looking like a wow, দারুণ লাগছিল, দারুণ।
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি Changu Lake. দারুণ লাগছে, কেন কি Snowfall পেয়েছি, পুরো Snowfall হচ্ছে, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। ভাবতে পারিনি যে আমরা Snowfall পাবো এপ্রিল মাসে, বাট কপালটা খুবই ভালো যে Snowfall পেয়েছি। চারিদিকে অতুলনীয় দৃশ্য, ওহ কি অসাধারণ লাগছে। পুরো ফগি মেঘ, তারপর সাদা চাদরে ঢাকা পুরো পাহাড়, লেকটা দেখা যাচ্ছে পরিষ্কার। আমার ফিলিংটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই যে আমার হিরোইন এবার ভিডিও করছে নেমে। ঠান্ডার মধ্যে প্রচণ্ড হাওয়া ছিল, স্নোফলটা পেয়েছে, খুবই খুশি আমার গিন্নি, খুবই এনজয় করেছে, দারুণ এনজয় করেছে, মজা করে। এখন আমাদের ফটোগ্রাফি ডাইরেক্টর তুলে দিচ্ছে আমার দাদা আমার হিরোইনকে। পিঙ্ক কালারের হ্যান্ড গ্লাভস পরে এখন টুপি উঠালো, কারণ ঠান্ডাটা প্রচণ্ড বেশি লাগছে। এখন ফিল করছে Snowfall. এবার আমার বৌদির পালা, এবার বৌদিও ফিল করছে Snowfall. এতক্ষণ গাড়িতেই ছিল ঠান্ডাতে, লাস্টে Snowfall দেখে আর থাকতে পারলো না, গাড়ি থেকে নেমে এবার Changu Lake-এর আর স্নোফলের ফিল করছে। অবশ্য বিউটিও খুব দারুণ, মানে অসাধারণ। চারিদিকে চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও লাগছে। তো এবার আসল হিরো হিরোইন চলে এলো আপনাদের সামনে। এবার ওয়াকিং চলছে Snowfall আর Changu Lake-এর পাশে। মাঝে আমাদের ক্যামেরাম্যান ডাইরেক্টর বলছে কিভাবে কিভাবে হাঁটতে হবে, কি করতে হবে। আমাদের ক্যামেরাম্যান আর ডাইরেক্টরটা খুবই ভালো, বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে পেছন থেকে, আমরা তাই তাই করছি, বাট ভালোই লাগছে। দুজনেই white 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 face দেখে দিল বা বিটিং ফাস্ট সসুরা।
ভালোই লাগছে দুজনকে, বেশ বাহ।
কি মজা, কি মজা! এইটাই আমার পাওয়ার খুব ইচ্ছা ছিল।
এই যে বন্ধুরা, এবার হিরো হিরোইন এসেছে। এই হিরোইনকে ইয়াকের উপরে উঠোতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে আমার আর ইয়াকের মালিকের, তাও ঠিক মতন বসতে পারছে না, আমাকে পাশে দাঁড় করিয়ে রেখেছে রোবটের মতন। কি আর বলবো, এত ভয় পায়, এত ভীতু, বাপরে বাপ। তো বন্ধুরা, এবার আমরা Changu Lake থেকে বেরিয়ে যাচ্ছি এবার যেখানে লাঞ্চের অর্ডার করে এসেছিলাম। তো এবার ওখানে ডাইরেক্ট যাচ্ছি, কেন কি সবার খিদেও পেয়ে গেছে, টাইমও হয়ে গেছে। বাট এই ভিউ ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর ভিউ, মানে কি বলবো আর, এত সুন্দর দৃশ্য ছেড়ে বন্ধুরা কোথাও যেতে ইচ্ছা করে আর বলুন, কিন্তু কিছু উপায় নেই। খিদেও পেয়ে গেছে সবার, বানুরও খিদে পেয়ে গেছে। তাই এবার রওনা দিলাম যেখানে লাঞ্চ অর্ডার দিয়ে এসেছি ওখানের জন্য। তো এবার যাচ্ছি, চলুন যেখানে লাঞ্চ করার অর্ডার দিয়ে এসেছি এবারও গিয়ে ওখানে দেখা হচ্ছে তাহলে। তো বন্ধুরা, এখানে ভিডিও করতে পারিনি, তাই স্টিল ফটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানেই আমরা লাঞ্চ করেছিলাম। খুবই সুন্দর পরিষ্কার ছিল একদম। বন্ধুরা, এবার লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম গ্যাংটকের দিকে। এবার ওই ফার্স্ট যে ফলসটা দেখেছিলাম, দেখি ওখানে গিয়ে দাঁড়ানোর ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এই সেই ফলসটা যেটা যাওয়ার সময় ছিল, কিন্তু আমরা দাঁড়াতে পারিনি। দারুণ লাগছে, দারুণ, জাস্ট দারুণ। ওহ, বিউটি অফ সিকিম, এই জন্যই সিকিমে বারবার আসতে ইচ্ছা করে, দারুণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি দাবাবেন। ততক্ষণের জন্য টাটা।